আমাদের সপ্তম বিবাহ বার্ষিকীতে হাসপাতাল থেকে আনা রিপোর্টগুলো স্বামীকে উপহার দিব বলে 3 দিন ধরে অপেক্ষা করছিলাম। শুধুমাত্র একটা সন্তানের মুখ দেখার জন্য এই 6 বছরে আল্লাহর কাছে কতই না কান্নাকাটি করেছি। আমাদের চেনা জানা কোনো ডাক্তারই বাদ যায়নি, সবাইরে দেখাইছি। অনেকেই তো বলেছে ফকির কবিরাজ দেখাইতে, কিন্তু এই কাজটা শিরিক বলে এখনো নিজেকে আটকে রেখেছি, না হলে এইটাও তো করতাম। গত 3 দিন আগে একজন ডাক্তার দেখাই। ডাক্তার আমার সবগুলো টেস্ট করার পর আমাকে জানায় আমি নাকি এ মাসে কনসেপ্ট করেছি। এই রিপোর্টটা হাতে পাওয়ার পর আমি অনেক খুশি হয়েছিলাম, মনে মনে ভাবছিলাম আমার হাজবেন্ডও অনেক খুশি হবে। এতদিনে তো মহান আল্লাহ আমাদের মুখের দিকে তাকিয়েছেন। আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছিলাম। আমাদের বিয়ের 1 বছর পর আমার শাশুড়ি আর আমার স্বামী বায়না ধরে আমি যেন এখন একটা বাচ্চা নেই। যদিও আমার আরো কিছুদিন পর বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরিবারের চাপে পড়ে বাচ্চা নিতে রাজি হয়ে গেলাম। এরপর দেখতে দেখতে 2 মাস, 4 মাস, 6 মাস, এমনকি বছরও পার হয়ে গেল, তারপরেও আমি কনসেপ্ট করলাম না। ইতিমধ্যে তো সবাই আমার উপর বিরক্ত। তারপর তো শুরু হয়ে গেল ডাক্তার দেখা দেখি, কিন্তু কোনো ডাক্তারেই তো কোনো কাজ হচ্ছিল না। আমার স্বামী বিয়ের 6 বছর ধৈর্য ধরার পর আমার স্বামী তো একদিন বলেই ফেললো সে নাকি আবার দ্বিতীয় বিয়ে করবে। অবশ্য আমার শাশুড়ি তার ছেলেকে দ্বিতীয় বিয়ে করার কথা অনেক আগেই বলেছিল। নেহাত আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছিলাম বলে আমার স্বামী 6 বছর ধৈর্য ধরলো। এতদিন অপেক্ষা করার পর আমার স্বামী ধৈর্যের ভাত ভেঙে ফেললো। সে আমাকে বলেই ফেললো সে দ্বিতীয় বিয়ে করতে চায়। আমাকে এসে বলল, তুমি এই বাড়িতেই থাকবে, তোমার কোনো অযত্ন হবে না, শুধুমাত্র পরিবারে একজন নতুন সদস্য যুক্ত হবে, এইটুকুই। আমার স্বামীর মুখে এই কথাটা বলা যতটা সহজ ছিল, আমার কাছে শোনা ততটাই কঠিন ছিল। তখন আমি আমার স্বামীকে অনেক অনুরোধ করেছিলাম, এমনকি হাতে পায়েও ধরেছিলাম আমার স্বামী যেন দ্বিতীয় বিয়ে না করে। আমাদের জীবনে যা কিছু ঘটেছে এতে আল্লাহ তাআলার হাত ছাড়া তো আর কারোরই হাত নেই। তিনি না চাইলে তো আমাদের কোনো কিছুই হবে না। আমার মুখে এই কথা শোনার পর আমার স্বামী আর কোনো কথাই বলল না, সে তো থেমে গেল। অবশেষে 3 দিন পর সেই খুশির দিনটা চলেই আসলো। আমি তো মোমবাতি আর কাঁচা ফুল দিয়ে আমাদের ঘরটা পুরোই সাজিয়েছি, যেমনটা প্রথম বিবাহ বার্ষিকীতে আমার স্বামী আমার জন্য সাজিয়েছিল। তারপর তো একটা কেকও অর্ডার করে এনেছিলাম, শুধু অপেক্ষা ছিল আমার স্বামী রাতে কখন বাসায় ফিরবেন। যখন 12টা বাজে তখন আমাদের কলিং বেলের একটা শব্দ আসে। আমি দৌড়ে কলিং বেলের সামনে চলে গেলাম। সাথে সাথে তো আমি দরজা খুলে দিলাম। দরজা খোলার সাথে সাথেই দেখলাম আমার স্বামী আর আমার শাশুড়ি আম্মা দাঁড়িয়ে আছে। তারপর আমি যখন আমার স্বামীকে দেখে খুশি হয়ে একটা মুচকি হাসি দিলাম, তখন আমার স্বামী একটু সরে দাঁড়ালো। ঠিক তখনই আমার স্বামীর পিছন থেকে লাল বেনারসি পরা ঘুমটা টানা একটা মেয়েকে দেখা গেল। সেই মেয়েটাকে দেখার পর আমার বুঝে উঠতে কয়েক মুহূর্ত সময় লাগলো। আমি তখন আমার স্বামীর দিকে তাকালাম, আমার স্বামী তো অপরাধীর মতো নিচু হয়ে দাঁড়িয়ে আছে। তখনই আমার শাশুড়ি আম্মা পরিস্থিতি সামাল দিতে আমাকে বলে উঠলো, নতুন বউটাকে আর বাইরে কতক্ষণ দাঁড় করিয়ে রাখবে, তুমি এবার দরজার সামনে থেকে সরে দাঁড়াও। তারপর আমার শাশুড়ি আম্মা আমাকে সরিয়ে দিয়ে তার নতুন বৌমাকে নিয়ে ঘরে প্রবেশ করলো। তখনই আমার মনে পড়ে গেল, সকালে আমার শাশুড়ি আম্মা আমাকে বলেছিলেন আজকে নাকি আমার স্বামীকে নিয়ে এসে নতুন একটা আত্মীয় বাড়িতে যাবেন। তখন আমি মনে মনে বললাম, এই বুঝি তোমার নতুন আত্মীয়।
আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমি বাড়ির সবার জন্য বিরিয়ানি রান্না করেছি, তার সাথে তো কাঁচা ফুল দিয়ে আমাদের রুমটাও সাজিয়েছি। পুরো বাড়িটা তো বিরিয়ানির গন্ধে একদম মোমো করছে, তার সাথে তো কাঁচা ফুলের গন্ধ আছে। এরপর আমার শাশুড়ি আম্মা তার নতুন বৌমাকে নিয়ে আমার রুমে চলে আসে। এসেই দেখে আমার রুমটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো। তখন আমার শাশুড়ি আম্মা বলেই উঠলো, ভালোই করেছো ঘরটা ফুল দিয়ে সাজিয়েছো, না হলে তো এখন এই এত রাতে অন্য কাউকে দিয়ে বাজার থেকে ফুল কিনে নিয়ে এসে তারপর রুমটা সাজানো লাগতো। তখন আমি আমার শাশুড়ি আম্মার কথায় কোনো উত্তর দিলাম না, কারণ আমার কাছে কোনো উত্তর ছিল না। আমি তো মুহূর্তের মাঝেই কোনো কিছু ভেবেই উঠতে পারছিলাম না, কারণটা তো আমি জানি আমার স্বামী আর আমার শাশুড়ি আম্মা একটা বাচ্চার জন্য কতটা উৎসাহিত ছিল। মাঝে মাঝে আমার স্বামীর মুখে যখন আমি দ্বিতীয় বিয়ের কথা শুনতাম তখন আমার খুবই ভয় লাগতো। আবার মনে মনে ভাবতাম অনেকেই তো অনেক কিছু বলে, শুধুমাত্র একটা সন্তান হয় নাই বলে তাই কি আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবে? কখনোই না। তারপরে তো আমরা আবার ভালোবেসে বিয়ে করেছি। আর যাই হোক, আমার স্বামী আমাকে কখনোই ঠকাবে না। হায় আফসোস, আমার স্বামী তো আমার সব ভুল ভাঙিয়ে দিয়ে আবার নতুন করে বিয়ে করে নিয়ে আসলো। নতুন বউটাকে আমারই বেডরুমে রেখে এসে আমার স্বামী ড্রয়িং রুমে সোফায় আমার পাশে বসলো। সোফায় এসে বসার পর আমার স্বামী এমন অনুভব হচ্ছিল যেন সে বড় একটা অপরাধী। তারপর তো আমাকে বলল, এই বাড়িতে তোমার কোনো রকম কোনো কষ্টই হবে না, আমি তোমার সব চাহিদা পূরণ করব। এই কথা বলে আমার স্বামী আমার রুমে চলে গেল। আমার মুখের উপর আমার স্বামী ঠাস করে দরজা লাগিয়ে তারা শুয়ে পড়লো। তখন আমি ড্রয়িং রুমের সোফায় বসে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিলাম। ইতিমধ্যে আমার শাশুড়ি আম্মা এসে বলল, আর কান্না করে কি করবে, এত বছরেও তো আমাদের একটা বাচ্চার মুখ দেখাতে পারলে না। আজ থেকে তুমি আমার ঘরে আমার পাশেই ঘুমাবে, আর এখন এখান থেকে চলো, আজ ওদের নতুন বিয়ে হয়েছে, ওদের আর ডিস্টার্ব করো না। তখন আমি আমার শাশুড়ি মায়ের সাথেই তার পাশেই শুয়ে পড়ি। আমার শাশুড়ি মা সারা রাত ঘুমালেও আমি কিন্তু একটুও ঘুমাইনি। সারা রাত আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিলাম আর ভাবতেছিলাম আমারই রুমে, আমার বেডরুমে আমার স্বামী আজ অন্য কাউকে নিয়ে শুয়ে আছে। এটা আমি কোনো কিছুতেই মেনে নিতে পারছিলাম না। অনেক কান্না করছিলাম সারা রাত। সকালবেলা যখন আমি আমার স্বামীর রুমের দরজা খোলার আওয়াজ পাই, আমি তো দৌড়ে ড্রয়িং রুমে চলে আসি। তারপর দেখি আমার স্বামী ওয়ার্ডরোব থেকে কাপড় চোপড় বের করে সে ওয়াশরুমের দিকে যাচ্ছে। বুঝতে আমার একটুও বাকি রইলো না যে আমার স্বামী গোসল করতে যাচ্ছে। আমার স্বামীকে সকালবেলা গোসল করা দেখে আমার বুকটা একদম কষ্টে ফেটে যাচ্ছিল। তখন তো আমি হুট করে সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমি এই বাড়িতে আর এক মুহূর্তেও থাকতে চাই না। তারপর আমি একটা চিঠি লিখে আমাদের রান্নাঘরে রেখে আমি ওই বাড়ি থেকে চলে আসি। আমি জানি ওই চিঠিটা আমার স্বামীর হাতেই পড়বে, কারণ আমার স্বামী প্রতিদিন ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসে আমার হাতের এক কাপ চা খাওয়ার জন্য। হয়তো বা আজকেও আসবে, সেই আশাতে আমি চিঠি আর আমাদের সেই কনসেপ্ট করার রিপোর্টগুলো ওইখানে লিখে আসি। চিঠিতে লিখেছিলাম, প্রিয় স্বামী, আজকে আমাদের সপ্তম বিবাহবার্ষিকী, আর আজকের দিনটার জন্য আমি 3 দিন ধরে অপেক্ষা করেছিলাম তোমাকে উপহার দিব বলে, আর তুমি তো কাল রাতেই আমাকে আমার জীবনের শ্রেষ্ঠ উপহার দিয়ে দিয়েছো। আমি বাড়ির সবার জন্য বিরিয়ানি রান্না করেছিলাম, তার সাথে আমাদের রুমটাও সাজিয়েছিলাম আমার জন্য, তোমার নতুন বউয়ের জন্য নয়। আমিও মা হব, আমিও মা হতে চলেছি, কোনোদিনও তোমার কাছে আমার সন্তানের পিতার দাবি করতে আসবো না। তুমি যদি কোনোদিন তোমার সন্তানের অধিকার নিয়ে যাও, তাতেও আমি কোনোদিন বাধা দিব না। তবে আর যাই হোক, আমি এই বাড়িতে কোনো কিছুতেই থাকতে পারবো না, কারণ আমি কিছুতেই মেনে নিতে পারবো না আমার বেডরুমে তুমি অন্য কাউকে নিয়ে থাকো। যে সন্তানের জন্য আমি 6 বছর এত কান্নাকাটি করেছি আল্লাহর কাছে, সবার মুখে এত কথা শুনেছি, সেই সন্তানকে আমি পৃথিবীর আলো দেখিয়েই ছাড়বো ইনশাল্লাহ। জানি আমার একার পক্ষে এই জার্নিটা চলা খুবই কষ্ট হবে, তারপরেও তোমার পাশে অন্য নারীকে তো আমাকে দেখতে হবে না। সর্বদাই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আচ্ছা যাই হোক, এই স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া।